অনেকেই বলেন আপু বাসায় চিকেন রোস্ট তৈরি করলে বিয়েবাড়ির মতো স্বাদ পাওয়া যায় না, তবে আজকে আপনাদেরকে আমি যে রেসিপি করে দেখাচ্ছি এভাবে তৈরি করলে একদম বিয়েবাড়ির মতো স্বাদ পাবে। কাপ পরিমাণ সয়াবিন তেলের মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে চিকেন দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে চিকেনটাকে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। এখন আবারও চিকেনটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। 2 চা চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি, তার সাথে 1 কাপের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই, আর টক দই কিন্তু পানি ঝরানো। দিয়ে দিলাম এখানে পোস্তদানা বাটা 1 চা চামচ পরিমাণে, 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো, জয়ত্রীর গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, দিয়ে গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখন আমি 4 টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এখন মশলাটাকে ভালো করে রেডি করে নিয়ে খুব সামান্য পরিমাণ দিয়েছি। তো মশলা রেডি। এখন ওই ভেজে রাখা চিকেনগুলোর কড়াইয়ের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি এই মশলাটা। তারপর একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গোটা গোটা কাঁচামরিচ প্রায় 7-8টার মতো। তো এখানে আমি কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম নিয়েছি, এগুলোকে একটু হালকা করে ব্লেন্ড করে নেব, মানে ব্লেন্ডারে একদম পেস্ট করে নিতে হবে। 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, জাল দেওয়া দুধ, আর তার সাথে বাদামের মিশ্রণটাও দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে এটাকে নিয়ে মেশানো হয়ে গেলে এই তো উপরের দিকে তেলটা ভেসে আসলে এখানে আর ঘি দেওয়ার পরে এই তো আমার চিকেন রোস্ট রান্না কিন্তু একেবারে কমপ্লিট। দেখলেন তো কত সহজেই বিয়ে বাড়ির মতো চিকেন রোস্ট তৈরি করে নিলাম। আপনারাও এভাবে বাড়িতে কিন্তু তৈরি করে দেখতে পারেন।